চাকসু নির্বাচন আদৌ কি চাকসু নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হবে, নাকি কোনো দলীয় প্রার্থীকেই জিতিয়ে দেবেন? সাধারণ শিক্ষার্থীদের এমনই প্রশ্ন। সর্বশেষ 1990 সালে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। আর 2025 অর্থাৎ আগামীকাল 15ই অক্টোবর ভোট গ্রহণ শুরু হবে চাকসু নির্বাচনের। ইতিমধ্যে নির্বাচনের সরঞ্জাম প্রতিটি ভোট কেন্দ্রে পাঠানো হয়েছে। নির্বাচন কমিশন বলছে, সব কিছু তারা প্রস্তুতে রেখেছে। সকাল 9টা থেকে ভোট গ্রহণ শুরু হবে, চলবে একটানা বিকাল 4টা পর্যন্ত। তো সাধারণ শিক্ষার্থীদের প্রশ্ন রেখে যাচ্ছেন, তাদের সাধারণ শিক্ষার্থীদের ভোটের মাধ্যমে কি নির্বাচিত প্রার্থীকে জয়ী ঘোষণা করবেন, না কোনো দলীয় প্রার্থীকে ঘোষণা করবেন? তাদের মনে এখনও নানা প্রশ্ন জাগছে। তারপরও নির্বাচন কমিশনের উপরে তারা আস্থা রেখেছেন সাধারণ শিক্ষার্থী।